এবার এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণে দারুণ সুখবর দিল সরকার। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জাতীয়করণ সহ অন্যান্য দাবি পূরণে আলটিমেটাম দিয়েছে এমপিভুক্ত শিক্ষকগণ। এদিকে জাতীয়করণের দাবিতে হাজার হাজার শিক্ষক প্রেস ক্লাবের সামনে দেখা দিয়েছে এমপিভুক্ত শিক্ষকদের বেতন সমস্যা। অর্থাৎ এমপিভুক্ত স্কুল কলেজের শিক্ষকগণের বেতন এবং সরকারি স্কুলের শিক্ষকগণের বেতনের মধ্যে রয়েছে বিশাল পার্থক্য। আর এইসব বিষয় বিবেচনা করে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ হচ্ছে খুব শিগগিরই। কি বলা হচ্ছে মূলত সরকারের পক্ষ থেকে আর কি বলছে শিক্ষকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। শিক্ষকরা বলছেন পঁচিশ শতাংশ উৎসব ভাতা সরকারি শিক্ষক এবং কর্মচারীদের মতো বাড়ি ভাড়া এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে। সর্বোপরি দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে আমরা কাফনের কাপড় পরে জড়িয়েছিলাম। যদি সতেরো মের আগে আমাদের দাবি মেনে না নেওয়া হয় তাহলে আবারও সেই পথে হাঁটতে বাধ্য হব। সতেরো মে ফের রাজপথে অবস্থান করব আমরা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বক্তব্যের একটা অংশ বিশেষ। জাতীয়করণ সহ অন্যান্য এগারো দাবি পূরণে সতেরো মে পর্যন্ত সরকারকে আলটিমেটাম দিয়েছে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। তারা বলেন, শিক্ষকরা দীর্ঘদিন ধরে অবহেলিত, তাই আগামী ঈদুল আজহার আগে শতভাগ উৎসব ভাতার ঘোষণা দিতে হবে, একই সঙ্গে অন্যান্য দাবি মেনে নিতে হবে, অন্যথায় ফের রাজপথে অবস্থান করবে তারা। শনিবার জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক মহাসমাবেশ থেকে এই আলটিমেটাম দেন তারা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই স্লোগানটি, চলো চলো ঢাকা চলো, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে শিক্ষক কর্মচারী মহাসমাবেশ আয়োজন করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ। এর আগে দীর্ঘদিন ধরে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা শতভাগ উৎসব ভাতা জাতীয়করণ সহ এগারো দফা দাবি জানিয়ে আসছিলেন। এরই অংশ হিসাবে গত বারো মার্চ প্রধান উপদেষ্টার কার্যালয় অভিমুখে শিক্ষকদের পদযাত্রায় বাধা দেন পুলিশ। জাতীয়করণের দাবিতে হাজার হাজার শিক্ষক প্রেস ক্লাবের সামনে তাদের দাবি, শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ ঈদুল ফিতরের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা দিতে হবে। এছাড়াও আরও এগারো দাবি জানান তারা। সে সময় শিক্ষক নেতারা বলেন, দেশের সিংহভাগ শিক্ষা প্রতিষ্ঠান পরিচালিত হচ্ছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারী দ্বারা। পরিতাপের বিষয়, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীগণ মাত্র এক হাজার টাকা বাড়ি ভাড়া এবং পঁচিশ শতাংশ উৎসব ভাতা এবং সেই সঙ্গে পাঁচশো টাকা চিকিৎসা ভাতা পান। অথচ একই কারিকুলামের অধীনে একই সিলেবাস এবং একই একাডেমিক কর্মসূচি, একই প্রশ্নপত্র প্রণয়ন এবং উত্তরপত্র মূল্যায়নের কাজে নিয়োজিত থেকেও আর্থিক সুবিধার ক্ষেত্রে সরকারি এবং বেসরকারি শিক্ষক কর্মচারীদের মধ্যে রয়েছে পাহাড় সম বৈষম্য। এনটিআরসি এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত উচ্চতর ডিগ্রি অর্জন করা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা প্রারম্ভিক বেতনে শত শত মাইল দূরে শিক্ষকতা পেশায় নিয়োজিত রয়েছেন। তাদের কোনো বদলি ব্যবস্থা না থাকা এবং এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের দীর্ঘদিনের দাবির প্রেক্ষিতে ইএফটির মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে বেতন দেয়া হলেও সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিদের গাফিলতির কারণে অনেক এমপিভুক্ত শিক্ষক কর্মচারী তিন থেকে চার মাস পর্যন্ত কোনো ধরনের ভাতা না পেয়ে অত্যন্ত মানবেতর জীবনযাপন করছেন। এগারো দফা দাবিগুলো হচ্ছে মেধাবীদের শিক্ষকতা পেশায় আকৃষ্ট সহ শিক্ষাক্ষেত্রে সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করার লক্ষ্যে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করতে হবে। আসন্ন ঈদুল আজহার আগেই সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। ইএফটি সমস্যা দ্রুত সমাধান করতে হবে। সরকারি স্কুলের ন্যায় বেসরকারি স্কুলের প্রধান শিক্ষক এর বেতন স্কেল ষষ্ঠ গ্রেডে এবং সহকারী প্রধান শিক্ষকদের সপ্তম গ্রেডে টাইম স্কেল প্রদান করতে হবে। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের সার্বজনীন বদলি প্রথা চালু করতে হবে। সরকারি শিক্ষক কর্মচারীদের ন্যায় পেনশন প্রথা চালু করতে হবে এবং চালু না হওয়া পর্যন্ত অবসর নেয়ার ছয় মাসের মধ্যে অবসর সুবিধা এবং কল্যাণ ট্রাস্টের পাওনা প্রদানসহ শিক্ষক কর্মচারীদের বেতন থেকে অতিরিক্ত চার শতাংশ কর্তন বন্ধ করতে হবে। শিক্ষক কর্মচারীদের চাকরির বয়স বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মচারীদের ন্যায় পঁয়ষট্টি বছর উন্নীত করতে হবে। পাবলিক সার্ভিস কমিশনের ন্যায় শিক্ষক নিয়োগ কমিশন গঠন এবং শিক্ষা প্রশাসনের বিভিন্ন জ্বরে আনুপাতিক হারে এমপিভুক্ত শিক্ষকদের পদায়ন করা, ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির প্রথা বিলুপ্ত করে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ন্যায় পরিচালনা করা, স্বীকৃতিপ্রাপ্ত সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত করতে হবে। ঠিক একই রকম দাবিতে জাতীয়করণের দাবিতে মূলত হাজার হাজার শিক্ষক প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে এবং তাদের দাবি শিক্ষাক্ষেত্রে বিরাজমান সরকারি এবং বেসরকারি বৈষম্য দূর করার জন্য মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ সহ ঈদুল ফিতরের আগেই শতভাগ উৎসব ভাতা, পূর্ণাঙ্গ বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। যেমনটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই আন্দোলনের একটা চিত্র। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে এমপিভুক্ত শিক্ষকদের বেতন সমস্যা সহ বিভিন্ন রকম সমস্যায় জর্জরিত, আর এই সমস্যাগুলো সমাধান না করা পর্যন্ত শিক্ষাক্ষেত্রে উন্নয়ন সম্ভব নয়। বিশেষ করে মাধ্যমিক এবং কলেজ পর্যায়ের এমপিভুক্ত স্কুল প্রতিষ্ঠানের যেখানে নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষা পরিচালিত হয়, এটা উন্নতি করা সম্ভব নয়। আর যদি এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ করা হয় তাহলে শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন আসবে, এমনটাই ধারণা করছেন বিশ্লেষকরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।